আসসালামু আলাইকুম, আমি Ahmedur Rahman Tonu. আমি নারায়ণগঞ্জ পাঁচের থেকে নমিনেশনের ফর্ম কিনেছি। নারায়ণগঞ্জ পাঁচ আমাদের সদর। এই সদরে যে যানজট এবং যে চাঁদাবাজি এবং অন্যান্য যে সকল সমস্যা আছে, যেগুলোর অনেকটাতেই আপনারা আমাকে পাশে পেয়েছেন, ভবিষ্যতে পাশে পাবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। শাপলাকলি হবে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক, কারণ bangladesh বিনির্মাণের ক্ষেত্রে এই শাপলাই bangladesh কে সামনের দূত হিসেবে, অগ্রগতির দূত হিসেবে এগিয়ে নিয়ে যাবে। কারণ বর্তমান সময় যেই রাজনৈতিক পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে আপনারাই বিবেচনা করবেন যে শাপলাকলি আপনাদের আশা আকাঙ্ক্ষার জন্য কতটুকু অগ্রগতি সাধিত করবে আগামী bangladesh বিনির্মাণের ক্ষেত্রে। আমি বলবো, আপনারা আমাদের পাশে থাকেন, যেমনটা ছিলেন গণ অভ্যুত্থানে, এখনো আপনারা আমাদের পাশেই আছেন এবং ভবিষ্যতেও আপনারা আমাদেরই পাশে থাকবেন। এটাই হচ্ছে আমাদের চাওয়া। কারণ অভ্যুত্থান পরবর্তী সময় এই গত দেড় বছরে আমরা যা দেখেছি এবং যা পেয়েছি, আমরা বুঝেছি, আমি, আপনি, আমরা আমরা আসলে bangladesh বিনির্মাণের ক্ষেত্রে কোন লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাব এবং সেই লক্ষ্যটাকে অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে এই জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে শাপলাকলিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং শাপলাকলিকে বিজয়ের পথ দেখাতে হবে। কারণ শাপলাকলি হবে আপনাদের এবং আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক। কারণ শাপলাকলি আমাদের প্রতীক, আপনাদের প্রতীক। গণ অভ্যুত্থানে সকল যেই মানুষ অংশগ্রহণ করেছিল, শহীদ, আহত, সকলের প্রতীক, সকলের ভরসা এই শাপলাকলি। ধন্যবাদ সকলকে।